কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব। বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। ফুল বাগানে ফুলের কলি, আমি বনমালী, তুমি যে বলেছিলে আমি গানের কলি। ফুল বাগানে ফুলের কলি, আমি বনমালী, তুমি যে বলেছিলে আমি গানের কলি। কেন যে এমন হলো, সব কিছু এলোমেলো, সব ব্যথা নীরবে সইব। বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব।
যে গানের বিনিময়ে ভালোবাসাবাসি, সেই গানের ছন্দ নিয়ে মুক্ত ঝরা হাসি। যে গানের বিনিময়ে ভালোবাসাবাসি, সেই গানের ছন্দ নিয়ে মুক্ত ঝরা হাসি। কেন যে এমন হলো, সব কিছু এলোমেলো, সব ব্যথা নীরবে সইব। বন্ধুরে তোমার লেখা গান আমি গাইব, বন্ধুরে তোমার লেখা গান আমি গাইব। আজকে আপনাদের দেখাবো, আমি ছাদে চলে আসছি। অসাধারণ একটা দৃশ্য দেখেন, শীতের সকাল, মনোরম একটা পরিবেশ। এই যে দেখেন, এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে মাঠ, জমি চাষ করে। দেখেন কৃষক ভাইরা কত সুন্দর করে জমি চাষ করতেছে। এই যে এখানে সবজি চাষ করবে। পাশে হচ্ছে কলার বাগান, মাছের পুকুর। আসুন সবাই সবার সাথে পরিচিত হই। একদিন থাকবো না আমি প্রকৃতির খেয়ালে, সেদিন ছবি হয়ে থাকবো ঝুলে স্বজনের দেয়ালে, স্বজনের দেয়ালে, স্বজনের দেয়ালে। একদিন থাকবো না আমি।
শারীরিকভাবে অসুস্থতার কারণে প্রত্যেককেই লাইভে যুক্ত হওয়ার জন্য অনুরোধ করছি।